पता नहीं, हम लोग देख रहे हो आज।
ভয়ঙ্কর এই দৃশ্য, একজন বৃদ্ধ বামপন্থী নেতাকে রাস্তায় ফেলে মারা হচ্ছে। তৃণমূলের একদল মহিলা বাহিনী সর্পনখা রূপে হাজির হয়েছে। এটা কি তাহলে সভ্য সমাজ? এটাই কি গণতন্ত্র? এই কি তাহলে মা মাটি মানুষের সরকার? বন্ধুরা, আজ আমরা এমন এক রাজ্যে দাঁড়িয়ে যেখানে শাসক দলের মহিলা বাহিনী আইন হাতে তুলে নিচ্ছে, আর পুলিশের ভূমিকা পুলিশের ভূমিকা নীরব দর্শক। খড়্গপুরে এক বরিষ্ঠ বামপন্থী নেতাকে রাস্তায় ফেলে মারা হচ্ছে, মুখে কালি দিচ্ছে। এটা শুধু একজন নেতার অপমান নয় বন্ধুরা, এটা গোটা রাজ্যের বিবেকের ওপর চড়াও হওয়া। আপনি বলুন তো, কোনো ব্যক্তির যদি দোষ হয়, দোষ থাকে, তার বিচার কি রাস্তায় হবে? তাহলে কি আদালত, আইন, বিচার ব্যবস্থার আর কোনো দরকারই নেই? এটাই কি তৃণমূলের নতুন বাংলা? আর যদি কোনো ব্যক্তি অপরাধী না হয় এবং বিনা অপরাধে তাকে এইভাবে রাস্তায় ফেলে মারধর করা হয়, তাহলে এই সকল নেতা নেত্রীর বিচার কে করবে? তারা কি তাদের ক্ষমতার এইভাবে অপব্যবহার করবে? এটাই কি তাহলে মাননীয়ার বদলা নয়, বদল চাই স্লোগানের আসল চেহারা? একদিকে যখন আইনের ঘরেই এক নির্দোষ নারীর ধর্ষণ হয়, অন্যদিকে আবার একজন নারী তথা তৃণমূল নেত্রী বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে রাস্তায় ফেলে মারধর করছে। এটা কেমন রাজনীতি? এটা কেমন রাজ্য, যেখানে নারীর সুরক্ষার কথা বলে আবার তৃণমূল নেতাই ধর্ষণে অভিযুক্ত, আর অন্যদিকে সেই দলের মহিলা বাহিনী মারছে বয়োজ্যেষ্ঠদের। বাহ, এটাই যদি মহিলা ক্ষমতায়ন হয়, তবে ইতিহাস এই অধ্যায়কে বলবে সর্পনখার শাসনকাল। আর পুলিশ যখন একজন সাধারণ চাকরি প্রার্থী রাস্তায় দাঁড়ায় তখন লাঠি ওঠে, কিন্তু এই বর্বর নারী বাহিনী যখন রাস্তায় মারধর করছে তখন পুলিশ ব্যস্ত মোবাইল ঘাঁটতে। পুলিশ আজ আর আইন রক্ষক নয়, তারা তৃণমূলের দালালি করা ইউনিফর্ম পরে ঘুরে বেড়াচ্ছে। বন্ধুরা, তৃণমূল এখন শুধু বিরোধীদের শত্রু নয়, তারা এই সমাজের, এই রাজ্যের, এই মানবতার শত্রু। যারা গলা টিপে ধরছে মানুষের প্রতিবাদকে, যারা লাঠি দিয়ে চেপে ধরছে মানুষের ভোটের অধিকারকে, তাদের একটাই উত্তর হওয়া উচিত, তোমাদের দিন ফুরিয়ে গেছে। আজ যদি আমরা চুপ থাকি তাহলে আগামীকাল এই অত্যাচার পৌঁছে যাবে আমাদের দোরগোড়ায়। এই তৃণমূলকে হটাতে গেলে দরকার প্রতিটি বিবেকবান মানুষের এককাট্টা হওয়া। এই লড়াই কোনো দলের লড়াই নয়, এই লড়াই এক একজন মানুষের অস্তিত্বের লড়াই। আর হ্যাঁ, সব শেষে আমি আপনাদের একটা কথা বলতে চাই। কথাটা শুনতে হয়তো আপনাদের খারাপ লাগবে, কিন্তু কথাটা বলা খুবই জরুরি। ওই বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে ওই তৃণমূল নেত্রী যখন রাস্তায় ফেলে মারছিল, ওইখানে উপস্থিত থাকা প্রচুর সংখ্যার মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই তামাশা দেখছিল। কেউ আবার মোবাইলে ভিডিও ধারণ করতেও ব্যস্ত ছিল, কিন্তু কেউ আঙ্গুল তুলে প্রতিবাদ করেনি, কেউ বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে ওখান থেকে বাঁচানোর চেষ্টা করেনি। ওইখানে যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে এই তামাশা দেখছিল তাদের বলতে চাই, আপনাদের মেরুদণ্ড একদম অকেজো হয়ে গেছে। তাই এখনো সময় আছে, মেরুদণ্ডটা সোজা করে দাঁড়ান, না হলে অনেক দেরি করে ফেলবেন। বন্ধুরা, এই ভিডিও যদি আপনাদেরকে একটুও পরিমাণে নাড়া দিয়ে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করুন, যেন সত্যটা ছড়িয়ে পড়ে প্রতিটা ঘরে ঘরে। কমেন্টে জানান আপনি কি মনে করেন এই সর্পনখার রাজত্ব নিয়ে। আর হ্যাঁ, এই প্রতিবাদের কণ্ঠস্বর আপনি, আমি, আমরা সবাই। আমি Tomar Dipak ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকবো। মানুষের পাশে আমি আছি, আমি থাকবো। নমস্কার।